পেয়ারা খাওয়ার মতো দাঁত হয়েছে? হ্যাঁ, পেয়ারা খাওয়ার মতো দাঁত হয়েছে? কই দেখি দেখি। এই থাবাত কি সুন্দর দাঁতগুলো লে, এই থাবাত, এই কোলগেট দাঁত। তো দাঁতগুলো কি পরিষ্কার, কি ভালো। তোমারও দেখছি, বাহ বাহ বাহ, দেখি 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 তোমার দাঁতগুলো দেখি দেখি দেখি।
মুখ ধোননি কো, আমি মুখ
কে কে মুখ ধয় না? কে মুখ ধয় না? এ তুই মুখ ধোস না? দাঁত মাজিস না?
না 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 ধোন না না।
হ্যাঁ, ও ধোয় না? এই দেখি দেখি দাঁতগুলো দেখি, দাঁতগুলো দেখি। ইটাবাদ, এই তো বলতে দাঁত ধয় না। আর দাঁতগুলো কি সুন্দর, দেখি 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 দেখি। ই থাবাত কি সুন্দর।
অন্ধকার হয়ে গেল ওখানে।
অন্ধকার হয়নি তো, ওইদিকে দা, ওইদিকে দা, দেখতে পাবি দা। এ তুপতাপ মেলে বোধ না। হ্যাঁ
না না না
দেখি দেখি দেখি। হ্যাঁ ভাইকে ওরকম করিস না, ভাইকে ওরকম করিস না।
দেখো না, এটা
বল একটা ছড়া বলো, ছড়া বলে শোনাও, বলো। হ্যাঁ বলো, কি
ডিম, তারা মারতে পারে ডিম, তারা খেলা দুটো আছে, তারা মারতে পারে টিম টিম।
তুই পারিস? বলো।
বাবা ডিম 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 ডিম।
শুধু ডিম বললে হবে? এই তুই ভাইকে শিখিয়ে দে না, ভাইকে শিখিয়ে দাও।
তোমার টিম টিম, তারা মারতে পারে ডিম, খালা খেলা দুটো আছে, তারা মারতে পারে ডিম।
হ্যাঁ রে, তুই শুধু ডিম বলছিস? হ্যাঁ দাদা এদিকে পুরো ছড়াটা বলছে, পুরো কবিতা বলে শোনাচ্ছে, আর তুই শুধু ডিম বলে দিচ্ছিস। এ তোর ভাই দেখ কিচ্ছু জানে না, খালি তুই ছড়াটা বলছিস আর ও খালি ডিম ডিম। এটা আবার কোনো কথা হলো বল? তোর মায় ইয়ে মা, ওর মা অমনিই শেখায়। এই রে, এ তোর মা অমনিই শেখায়,
না ভালো
ভালো শেখায়। তবে তুমি ডিম ডিম করছো কেন? হ্যাঁ ও ছোড়ামণি, তুমি ডিম ডিম করছো কেন? বলো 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 বলো। এই দেখ আবার লাফাতে শুরু করে দিচ্ছিস। লাফাবি না, লাফাবি না, ঘুমো তুপতাপ মেলে। আর ঘুমোলে কি গল্প শোনা যাবে বল? হ্যাঁ গল্প শুনতে গেলে দেখে থাকতে হবে। এ গল্প বলছি নি, গল্প বলছি, গল্প বলছি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এ কি গল্প শুনবি বল? ভূতের? ভূতের? আচ্ছা ঠিক আছে বলছি। এ বস তো ভাই, চুপচাপ না বসলে আমি গল্পই বলবো না। দেখ
তুমি বল না।
হ্যাঁ শুনতে পাস না? হ্যাঁ দাদা চুপ করে বসে থাকতে জানা, আর ভাই হয়ে তুমি চুপ চুপ করে বসে থাকতে পারো না? সোনামণি, ও সোনামণি, দেখি মুখটা দেখি একটু, দেখি দেখি দেখি।
তো ওরা খুব কিউট, আর ওরা প্রত্যেক দিন আমাদের বাড়ি সকালে চলে আসে রোদ নিতে। তো ওদের এই খাটটা হচ্ছে খুব মজার জায়গা, খাটটা লাফাবে। আর এই যে এই পুচকেটা বেশি বদমাইশ, এইটা। আর এই যে এ তুই তো বড় হয়েছিস বল তন্ময়,
আমি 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 লাফাতে জানি।
দানিত বলে তা বলে আমাদের খাটটা ভেঙে দিবি নাকি তুই? একদম তেত্তা করবি না বুঝলি, টুপ করে বসে থাকবি, টুপ করে বসে থাক, আমি ভূতের গল্প থুলু করবো।
বলি
আবার কি হলো তোদের? কিসের আওয়াজ ওটা?
হ্যাঁ,
ওটা তো ওটা এরোপ্লেন যাচ্ছে, এরোপ্লেন। ওপর দিকে তাকাতে হবে, ওপর দিকে দাঁড়া,
বন্ধ কর।
অনেক লোদ নয়। এই তুই, এই তন্ময়, তুই জানিস ভূতের গল্প? একটু বল না, সবাই শুনবে, বল। এদিকে দেখ, আমি ভিডিও করছি, সবাই শুনবে।
আমি বলি হ্যাঁ,
কি সুন্দর বুটটা পরে নিয়েছিস তো। হ্যাঁ তন্ময়, ওয়াও কি সুন্দর পরতে পারে, দেখ দেখ নিজে নিজে জুতো পরতে পারে রে, কি ভালো ছেলে। কই দেখি, ওদিকে যা একটু দেখি, দেখি কেমন পরেছিস। বাহ, সোজা বুট পরেছে গো, তুমি তো ভালোই পরতে পারো। দেখি দেখি ওদিকে যাও, ওদিকে যাও। ইয়ে মা, এটা কি হচ্ছে? এ উল্টো পড়েছিস তো। হ্যাঁ তন্ময়, এ তন্ময় উল্টো জুতো পরেছিস। দেখি দেখি দূরের দিকে যা, দেখি কেমন জুতোগুলো পরেছিস। যা যা একটু যা না, যা
ভালো করে
ভালো করে পলি।
ভালো করে পড়ি দে।
আমি পলি দেবো? আচ্ছা ঠিক আছে, পড়াচ্ছি। পলি দে ভাই, ভাই পড়া, ভাই পলি দাও দাদাকে, জুতোটা পলি দাও।
পারি না,
ওই তেত্তাই করলি না, আর এদিকে বলছে পারলি না,
পারছি না,
পাচ্ছি না।
না পারি। ছোট ছোট হলে আছে।
এ তুই তো হ্যাঁ থতো হলে যাচ্ছে, ঠিক বলে দিস, ঠিক বলে দিস.
এটা আমি
এই জুতোগুলো নামা, জুতোগুলো নামা, নোংরা নোংরা, আরে জুতোগুলো নামিয়ে দে। সত্যি পুজোতে কে কে ভালো নাচতে পারে একটু নাচ করে দেখাও তো। দুজনের মধ্যে কম্পিটিশন হচ্ছে, কে যে যে ভালো নাচ করতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে, প্রাইজ দেওয়া হবে। বাহ বাহ বাহ, দারুণ নাচছিস, দারুণ নাচছিস, ও ইয়াস হেভি সুন্দর নাচ করছে গো। এই প্যান্টটা খুলে দিস না। এ মা, তোর প্যানের চেন কই? দেখি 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 দেখি। এ বাবা, তোর প্যানের চেন নেই তো রে। হ্যাঁ এই রে তোর প্যান্ট খুলে যাচ্ছে। এ মা, চেনটা টান রে। দাঁড়াও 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 দাঁড়াও, এই যে প্যান্টটা পরিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ তন্ময় একটু প্যান্টটা পরিয়ে দে তোকে।
আমি কথা বলবো গো।
আয় লাফাচ্ছিস আবার। এ তন্ময় চলে যাচ্ছি কি? কেন চলে যাচ্ছি কেন?
আজকে দিনটা মনে হচ্ছিল অনেক বড়। রোদটা যেমন ঝলমলে ছিল তেমন রোদটার তেজও ছিল, গায়ে খুব লাগছিল। তো ওটাই মনে হলো যেন আজকের দিনটা যেন বড় লাগছিল। তো আমার কাছে ওরকমই লাগছিল বেশ। ঠাকুমা শুয়ে আছে খাটে, আর বিছানাটাও রোদে দেওয়া হয়েছে। তো রোদ খাওয়ালে বিছানাটা বেশ একটু গরম গরম থাকে, তাই একটু মনে হলো একটু রোদে দিই। বাড়িতেই যেহেতু একটু টাইম আছে, বাড়িতেই টাইম করে একটু থাকছি যেহেতু, সেজন্য রোদে দিলাম। তো বেশ ভালো লাগছিলো, রোদটা খুব সত্যিই জোর ছিল।
এক্ষুনি রেখে আসবো তো? হ্যাঁ, তা একটু উল্টে দেবো, উল্টে দেবো, উল্টে দিচ্ছি।
তারপর আমার প্রতিদিনের কাজ আলপনা দেওয়া। গল্পে আলপনা চ্যানেলটার জন্য প্রতিদিন আলপনা প্রস্তুত করি, তো তার জন্য আলপনা দিলাম একটু। সমস্ত কিছু কাজ গুছিয়ে বিকেলে একটু আলপনাটা দিয়ে নিলাম। তো আমি আগেই বলেছি গল্পে আলপনা চ্যানেলটা ফলো করতে পারো, ইউটিউব চ্যানেল গল্পে আলপনা। তো ওখানে খুব সুন্দর সুন্দর এই সমস্ত আলপনার সমস্ত ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা আছে, চ্যানেলে গিয়ে দেখতে পারবে। তো অবশ্যই ভালো লাগবে গল্পে আলপনা সার্চ করলে, আর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো অবশ্যই তোমরা দেখতে পারবে, সার্চ করলেই পেয়ে যাবে।
তো যাই হোক, তো অনেক হলো। তো আজকে কালকে মানে কিছু, কালকে একটু কোথাও যাওয়ার আছে, তো যাব, তো যে জন্য যাব সেই কারণে একটু ওই জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিতে হবে, ব্যাগটা। তো চলো ব্যাগটা গুছিয়ে নিই। এটা আঁকার ব্যাপারে একটু যাব, আঁকার কাজ আছে একটু, কাজ ব্যাপারটা ঠিক না, একটা ছোটোখাটো প্রোগ্রাম। তো পেন্সিল, পেন, রাবার এই সাইজে দুটো তুলি নিয়ে নিচ্ছি। এই যে মোট কথা আমার কাছে এগুলোই আপাতত এখন আছে। তো অনেক বড় বড় আছে, সে বড় বড় এখন নিয়ে যাওয়া যাবে না, তো এগুলোই আপাতত নিয়ে যাবো এখন। তো কালকের জন্য এগুলো আমি রেডি করে নিচ্ছি। ব্ল্যাক পেপার লাগবে না, আর্ট পেপার। তো এই দেখো আমার একটা ডিজাইন। তো এটা হচ্ছে, এটা আমি যখন মাধ্যমিক দিয়েছিলাম তখন আমি এঁকেছিলাম এটা। তো তখন কোনো গুগল ছিল না, আর কোনোভাবে আমি কিচ্ছু কপি করিনি, তোমার নিজের আইডিয়া থেকে। আমি ভাবছি যে এখন হয়তো কম্পিটিশানের সময়।
তো আমার সেই সময় আঁকা একটা, আমার আঁকা এটা, এই আলপনাটা তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমি কি সুন্দর যত্ন করেছি এটা, কি সুন্দর যত্ন করে এটা এঁকেছি আমি। এই যে এটা সাদা পেপারের উপর এঁকেছিলাম, দিয়ে তারপর এটা পেপার দিয়ে প্লাস্টিক দিয়ে এটা চিক কাগজ দিয়ে ভালো করে পিন আপ করে দিয়েছি। তো এরকম আইডিয়াতে আমি ওখানে রেখেছিলাম, ওই যে ওইখানটায় একটা অলরেডি আছে, ওইটাও এঁকেছি। তো ওটা পুরোটাই ডেকোরেশনটা আমার হাতের কাজ। তো এটাও সেম, এটা এঁকেছিলাম, এটা এর মধ্যেই ছিল। তো ওয়াটার কালার কালকে লাগবে, তো ওয়াটার কালার নিয়ে যাব। আর এই যে খাতাটা, এই আর্ট পেপারের এটা নিয়ে যাব। আর দুটো ব্যাগ লাগবে, এই ব্যাগটাও থাকছে আমার সঙ্গে। রুমাল থাকছে দুটো, একটা আমার নিজের ব্যবহারের জন্য আর একটা রং তুলি মোছার জন্য। তো এই দুটো রুমাল নিয়ে যাব। এটা হচ্ছে আমার পার্স, মানি পার্স, এটাও লাগবে, এটা নিয়ে যাব। আর একটা আছে, দেখি ওটা দেখি, ওটাও দেখাই, ওটা খুব সুন্দর একটা শ্রীরামপুর থেকে শ্রীরামপুর বই মেলায়, এই একটা, এটা শ্রীরামপুর বই মেলায় কেনা হয়েছিল। তো আমি এই যে মূর্তিটা, এটা বাদ দিয়ে বাদ বাকিটা আমি নিজের হাতে করেছি। দেখো বুঝতে পারবে। এই যে এই মূর্তিটা বাদ দিয়ে এই পোর্শনটা আমি করেছি। দেখো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। lima soniya vlog তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এটা আমার আলপনার চ্যানেলটার নামটা, এটা আমার আলপনার চ্যানেলের নাম, আমি নিজের হাতে করে একটু ব্যাগটাই দিয়ে দিয়েছি, লিখেছি। তো এই ব্যাগটা খুব একটা আমি ব্যবহার করি না, বাইরে নিয়ে গেলে আমি এই ব্যাগটাই নিয়ে যাই, এই পার্সটাই আমি নিয়ে যাই। তো এই পার্সটা আমি নিয়ে যাই না, এটা আমার খুব পছন্দের ব্যাগ, রেখে দিয়েছি। তো শাড়ি আমি ভেবেছি যখন শাড়ি পরবো তখন এই ব্যাগটা ব্যবহার করবো। আর এমনিতেই সাদা ধবধবে ব্যাগটা তো ময়লা হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, সেই কারণে আমি এটা খুব একটা ব্যবহার করব না, করিনি। আর এই ব্যাগটাই তো আমি আমার মোটামুটি সব গোছানো হয়ে গেছে। তো আমি এই আর একটা ব্যাগ, ওই কালো ব্যাগটা একটু গুছিয়ে নিতে হবে, এই ব্যাগটা একটু গুছিয়ে নিতে হবে। তো মোটামুটি এই দুটো ব্যাগই নিয়ে যাব, জলের বোতলটা থাকবে ব্যাস। তারপর এখানে থাকছে, এখানে তারপর এখানে থাকছে আমার এটা নিয়ে যাব, এই যে এটা বোর্ড বলেছে স্কেল এটা, আর হচ্ছে গিয়ে স্কেল এটাও থাকবে, স্কেলটা দু রকমের স্কেল নিয়ে যাব। তো মোটামুটি আমার সব গোছানো সব হয়ে গেছে। তো lima soniya vlog তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এইভাবেই চাদরটা গায়ে দিই, তো ভালো লাগে এরকমভাবে চাদর গায়ে দিতে। থরথর করে এই যে কান মাথা সব চাপা পড়ে গেছে।
তো lima soniya vlog তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই ঠান্ডায় অবশ্যই খুব সুস্থ থেকো, ভালো থেকো। আর সাবধানে না থাকলে কি করে হবে, তো সাবধানে অবশ্যই থেকো। আর বয়স্করা একটু ভালো সচেতনতার সঙ্গে থেকো, বয়স্ক মানুষেরা। তো এটাই বলার। আর দেখা হচ্ছে পরের ব্লগে। তো আজকের মতো টাটা।